সম্মানিত শ্রুতি, আজকে আমরা আলোচনা করব অভাব দূর হওয়ার আমল ও দোয়া সম্পর্কে। আল্লাহ তাআলা সূরা মাআরিজের মধ্যে বলেন যে, আমি নিশ্চয় মানুষকে সৃষ্টি করেছি অস্থির চিত্তরূপে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ব্যবস্থাপনা ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের মানুষ সৃষ্টি করেছেন। কাউকে গরিব বানিয়েছেন, আবার কাউকে ধনী বানিয়েছেন। তুলনামূলকভাবে গরিবরা বেশি অর্থের অভাবে পড়েন। আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে এমন বহু অভাবী মানুষ রয়েছেন যারা দীর্ঘদিন ধরে কঠিন রোগে আক্রান্ত, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না, ইচ্ছে থাকা সত্ত্বেও সন্তানদেরকে পড়ালেখা করাতে পারছেন না এবং ঘরে বয়স্ক প্রাপ্তবয়স্ক মেয়ে আছে কিন্তু অর্থের অভাবে বিয়ে দিতে পারছেন না। এমন অভাবী মানুষের অভাব নেই। সেই অভাবী মানুষের অভাব দূর করার জন্য কোরআনে কারিম ও হাদিসে বহু আমলের উল্লেখ রয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়াটি পাঠ করবে তার অভাব দূর হয়ে যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আযলিমা ওয়া উযলিম। অর্থাৎ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দারিদ্রতা থেকে এবং আপনার কম দয়া ও অসম্মানী থেকে, এবং আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। সহিহ হাদিস, সহিহ বুখারী। আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দরিদ্রতা ঘুচিয়ে দেব।
আর যদি তা না করো তবে তোমার হাতকে ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাবও দূর করব না। তিরমিজি, মুসনাদে আহমদ ও ইবনে মাজাহ শরীফের হাদিস। সম্মানিত দর্শক, অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনে কারিমের মধ্যে দোয়া শিখিয়েছেন। সূরা মায়েদার একশো চোদ্দ নম্বর আয়াত। অর্থ, মারিয়ামের পুত্র ঈসা বলল, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবারপূর্ণ দস্তরখান নাজিল করুন। এটি আমাদের জন্য ও আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য আনন্দের হবে, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। আর আমাদের রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। এছাড়া যেসব কাজ অভাব থেকে মুক্ত করে, আল্লাহর ভয়, সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখা, পরিবার আত্মীয়দের সঙ্গে সম্পর্ক অটুট রাখা, নিজের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি ইস্তেগফার পড়া, এতিম মিসকিনদের সঙ্গে সুন্দর আচরণ করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, নামাজের জন্য দুনিয়ার সব ব্যস্ততাকে দূরে রেখে আল্লাহর রাস্তায় বের হওয়া, তাড়াতাড়ি বিবাহ শাদী করে ফেলা, আল্লাহ তাআলার কাছে অভাব মুক্তির জন্য বেশি বেশি দোয়া করা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাআলা তার সব সংকট উত্তরণের পথ বের করে দেবেন। সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ ও ইবনে মাজাহ এর হাদিস। আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখা, তাদের সঙ্গে ভালো আচরণ করা, মাঝে মধ্যে সাক্ষাৎ করে আসা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত করতে চায় এবং তার হায়াত বাড়াতে চায়, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী শরীফের হাদিস। অন্য এক হাদিসে রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসেছিলাম।
এমন অবস্থায় এক ব্যক্তি এসে নামাজ আদায় করল এবং এই দোয়াটি পাঠ করল। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট, সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে। ইসমে আজম হল মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ তাআলা সাড়া দেন এবং যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করে দেন। আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ এই দোয়াটিই হলো ইসমে আজম। দোয়াটি পাঠ করলে মহান আল্লাহ মুমিন বান্দার মনের সব ইচ্ছা পূরণ করেন। আল্লাহ তাআলা আমাদের মনের সব ভালো ইচ্ছাগুলো পূরণ করার তৌফিক পূরণ করুন, আমিন। সম্মানিত দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।